কথায় আছে না, বাঙালি সস্তা পেলে বস্তা ভরে, ওইরকম আর কি। আবার কিছু জিনিস যখন দাম বেড়ে গিয়েছে শুনে, তখন তার ওই জিনিসটা খাওয়ার ক্রেভিংটাও বেশি হয়ে যায়। যেমন আমার কথা বলি বা আমাদের কথা বলি, আমাদের বাসায় আগে আলু আনলে পাঁচ কেজি পুরো এক মাস চলে যেত, পাঁচ থেকে ছয় কেজি। আর এখন তিন থেকে চার দিনে পুরো পাঁচ কেজি শেষ হয়ে যায়, বুঝছেন? ওই যে দাম বেড়েছে যে, ওই জন্য খাওয়ার ক্রেভিংটাও বেড়ে গেছে। যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে দুইটা ভর্তার রেসিপি শেয়ার করি। তো দেখতেই পেরেছেন, প্রথমে আলু কেটে নিয়েছি আমি, এগুলোকে ভাজি করে তারপরে হচ্ছে ভর্তা বানাবো। এমনিতে সিদ্ধ করেও বানাই মাঝে মধ্যে, আজকে হচ্ছে ভাজি করে বানাবো। আর এখন প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা বাজতেছে। এখন হচ্ছে ভর্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, দুই রকমের ভর্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের কার কার খেতে ইচ্ছা করতেছে আমার ভর্তা বানানো দেখে দেখি বলেন, আর কার কার আমার মতো সেম অবস্থা হয় বারোটা একটা বাজলে ভর্তা খাওয়ার ক্রেভিং উঠে। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আগে একটু কথা কম বলতাম ব্লগে, এখন হচ্ছে একটু বেশি কথা বলি, হয়তোবা আপনাদের কাছে ভালো না লাগতে পারে। যাদের কাছে ভালো লাগবে না ভিডিওটা স্কিপ করে দেবেন। যেহেতু আমার ব্লগ, আমার পেজ, আমি আমার মতো করেই হচ্ছে কথা বলি। অনেকের কাছে ভালো লাগে, যাদের কাছে ভালো লাগে না বিশেষ করে তারা স্কিপ করবেন। যাই হোক, তো এখানে আলুগুলো ভাজি করে নিয়েছি, পাশে কাঁচামরিচও ভাজি করা শেষ। আর নিয়েছি শুকনা মরিচ, আলু ভর্তার মধ্যে দিব পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আস্তে আস্তে সবগুলো ভর্তা বানিয়ে নেব। সবগুলো বলতে দুইটাই, একটা হচ্ছে মরিচের ভর্তা বানাবো আর একটা হচ্ছে আলুর ভর্তা বানাবো। যেহেতু শীতকাল এখন, তো মরিচের ভর্তা খেতে ভালোই লাগবে গরম ভাতের সাথে। তো যাই হোক, আপনাদের সাথে ওটাই শেয়ার করব আর কি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই এই ভিডিওটাতে একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, আর যারা পছন্দ করেন না তারা একটা লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? যারা পছন্দ করেন ভর্তা, আমি ভর্তা যে কোনো ভর্তা আর কি। যাই হোক, এই তো প্রথমে হচ্ছে শুকনা মরিচগুলোকে লবণ দিয়ে ভেঙে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আলুগুলোকে এখন মিক্স করে নিচ্ছি, সব কিছু মিলে একসাথে এখন মেখে নিব। তারপরে এখন হচ্ছে এখানে সরিষার তেল আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন হচ্ছে নিয়ে নিবই আর কি। দেখতেই পারতেছেন মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু একদম মানে লাল কালার, এই কালারটা আসে ওই জন্য শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এমনিতে আমি আলুর ভর্তাটা কম পছন্দ করি, অন্য ভর্তাগুলো একটু বেশি পছন্দ করি, তবে এখন ভালোই লাগে যদি শুকনা মরিচটা একটু বেশি দিই তাহলে। তো যাই হোক, এরপরে মরিচগুলোকে এই তো দেখতেই পারতেছেন কি অবস্থা করে ফেলেছি, আর আমার হাতের বারোটাও বাজায় ফেলছি আর কি।
যাই হোক, এখানে হচ্ছে এখন পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর সরিষার তেল লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এখন এই তো নিয়ে ফেলেছি। আর এই তো ফাইনাল লুক দেখতেই পারতেছেন। ভর্তাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে কিন্তু অনেক মজা ছিল, একদম ঝাল ঝাল ভর্তা, তাও আবার শীতের রাত্রে গরম ভাতের সাথে অনেক মজা ছিল। তো যাই হোক, এখন দেখে আমার আবার খেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো আবারও ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।